চার বন্ধুর সঙ্গে স্নান করতে গিয়ে নদীতে তলিয়ে গেল শিলচরের যুবক। অসহ্য গরম থেকে স্বস্তি পেতে পাঁচ বন্ধু বরাক নদীতে নেমে গা ভেজাচ্ছিলেন। এর মধ্যেই ঘটে গেল হৃদয় বিদারক ঘটনা। নদী থেকে চার বন্ধু উঠে এলেও নিখোঁজ হয়ে যান এক বন্ধু। ঘটনাটি ঘটেছে শিলচর অন্নপূর্ণা ঘাটে মঙ্গলবার বিকেলে। জানা গেছে, ষোলো বছর বয়সী সাগর বাসফর তার বন্ধুদের সঙ্গে স্নান করতে গিয়ে বরাকে তলিয়ে যায়। সাগর বিবেকানন্দ রোডের বাসিন্দা। এ খবর পেয়ে এসডিআরএফ বাহিনী অনুসন্ধান অভিযান শুরু করলেও সন্ধান মেলেনি। এদিকে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সাগর নদীতে কিছুটা গভীরে গিয়েছিলেন। প্রবল স্রোতে পড়ে তলিয়ে যাচ্ছে তার এক বন্ধু। তাকে সাহায্যের জন্য দোলা দিতে দেখেছেন, কিন্তু তারা সময় মতো তার কাছে পৌঁছতে পারেনি। এদিকে খবর পেয়ে নদী তীরে ছুটে যায় নিখোঁজ যুবকের পরিবারের সদস্যরা। যুবককে খুঁজে না পাওয়ায় কান্নায় ভেঙে পড়েন তার বাবা মা সহ তার পরিবারের লোকেরা। Bureau report, daily Barak.